আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো অনেকের কাছে অপ্রিয় মনে হতে পারে, কিন্তু গভীরভাবে চিন্তা করলে এর গুরুত্ব অনস্বীকার্য। আমরা কি সত্যি সমালোচনা সহ্য করতে পারি না? বিশেষ করে জাতিগতভাবে আমরা বাঙালিরা কি সমালোচনার প্রতি একটু বেশি সংবেদনশীল? চলুন একটা ছোট্ট উদাহরণ দিয়ে শুরু করি। আচ্ছা, এখনই আপনার ফোন বা কম্পিউটারে গুগলে যান, ইংরেজিতে সার্চ করুন books you should never read, worst books ever কিংবা books that are a waste of time. কি দেখতে পাচ্ছেন? দেখবেন অসংখ্য লিস্ট আপনার সামনে চলে এসেছে, শত শত বইয়ের নাম। সেই বইগুলো কেন খারাপ, কার পড়া উচিত নয়, কেন পড়া উচিত নয়, কোন বিষয়ে বিরক্ত লাগতে পারে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। পক্ষে বিপক্ষে নানা মতামত, রেটিং, রিভিউ সবই রয়েছে। মনে হচ্ছে যেন একটা খোলা বিতর্কের আসর, তাই না? এটা কি নিছকই কাকতালীয়? এবার একই জিনিস বাংলায় সার্চ করুন তো, লিখুন এমন কিছু বই যেগুলো পড়া উচিত নয়, অথবা জঘন্য Bangla বই, কিংবা যে বইগুলো সময় নষ্ট করবে। কি দেখতে পাচ্ছেন? অবাক হচ্ছেন? আপনি তেমন কোনো তালিকা বা বিস্তারিত আলোচনা খুঁজে পাবেন না, বরং আপনার সার্চ রেজাল্টে যা আসবে তা হলো সম্পূর্ণ উল্টোটা। যে বইগুলো না পড়লেই নয়, অবশ্যই পড়ার মতো Bangla বই, সেরা Bangla বইয়ের তালিকা। এই ধরনের পজিটিভ শিরোনামগুলোই শুধু আপনার চোখের সামনে পড়বে। কি মনে হচ্ছে, এটা কি নিছকই কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে আমাদের সামাজিক মনস্তত্ত্বের গভীর কোনো কারণ? এই বৈপরীত্যটা কি শুধু বইয়ের ক্ষেত্রেই সীমাবদ্ধ, নাকি আমাদের জীবনের অন্যান্য ক্ষেত্রেও এর প্রভাব রয়েছে? আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ হলো, এই উদাহরণটি আমাদের জাতিগত একটি প্রবণতাকে খুব সুন্দরভাবে তুলে ধরে। আমরা সমালোচনাকে সহজভাবে গ্রহণ করতে পারি না। আমরা প্রশংসা শুনতে পছন্দ করি, সফলতার গল্প শুনতে চাই, কিন্তু যখনই কোনো ভুল বা ত্রুটি নিয়ে কথা ওঠে তখনই আমাদের মধ্যে এক ধরনের অস্বস্তি কাজ করে। কিন্তু কেন এমনটা হয়? এর পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। প্রথমেই আসে আমাদের ইগো বা আত্মমর্যাদার বিষয়টি। আমরা মনে করি সমালোচনা মানেই আমাদের ব্যর্থতা বা ত্রুটিগুলোকে সবার সামনে নিয়ে আসা।
এটি আমাদের আত্মমর্যাদায় আঘাত হানে। আমরা নিজেদেরকে সবসময় নিখুঁত প্রমাণ করতে চাই, আর তাই সমালোচনার মুখোমুখি হতে চাই না। আমাদের সমাজে একটি অলিখিত নিয়ম রয়েছে, লোকে কি বলবে। আমরা সবসময় অন্যের চোখে ভালো সেজে থাকতে চাই। সমালোচনাকে প্রায়শই ব্যক্তিগত আক্রমণের শামিল মনে করা হয়, যা সামাজিক সম্মানহানির কারণ হতে পারে। তাই আমরা সমালোচনা এড়িয়ে চলি এবং অন্যকেও সরাসরি সমালোচনা করতে দ্বিধা করি। দুঃখজনক হলেও সত্যি, আমাদের সমাজে গঠনমূলক সমালোচনার সংস্কৃতি খুব একটা গড়ে ওঠেনি। বেশিরভাগ সময়ই সমালোচনা ব্যক্তিগত বিদ্বেষপ্রসূত বা নেতিবাচক উদ্দেশ্যে করা হয়। ফলে যার সমালোচনা করা হয় সে এটাকে সহজভাবে নিতে পারে না। সমালোচনার উদ্দেশ্য যদি হয় কাউকে ছোট করা, তাহলে সেই সমালোচনা কখনোই ইতিবাচক ফল বয়ে আনে না। অনেক সময় মত প্রকাশের স্বাধীনতার অভাবও এর একটি কারণ। ভিন্ন মতকে সহজে গ্রহণ করা হয় না। যদি কেউ প্রচলিত ধারণার বিরুদ্ধে কথা বলে বা কোনো জনপ্রিয় ব্যক্তির সমালোচনা করে, তাকে নানাভাবে হেনস্থা করা হতে পারে। এই ভয়ে অনেকে তাদের সত্যিকারের মতামত প্রকাশ করতে বা সমালোচনা করতে পিছপা হয়। আমরা সাফল্যের প্রতি এতটাই অন্ধ যে সফলদের ভুল ত্রুটিগুলোকেও অনেক সময় উপেক্ষা করি। একজন সফল ব্যক্তি যা করেন তা নিয়ে প্রশ্ন তোলার সাহস আমাদের কম থাকে। এটি এক ধরনের হিরো ওরশিপ বা নায়ক পূজার মতো। শুধু বইয়ের ক্ষেত্রেই নয়, এই প্রবণতা আমরা আমাদের দৈনন্দিন জীবনের নানা ক্ষেত্রে দেখতে পাই। আমাদের রাজনীতিতে গঠনমূলক সমালোচনার সুযোগ কতটা? বিরোধী দলের সমালোচনাকে প্রায়শই দেশদ্রোহিতা বা ষড়যন্ত্র হিসেবে দেখা হয়। ফলে দেশের প্রকৃত সমস্যাগুলো নিয়ে খোলামেলা আলোচনা ব্যাহত হয়। শিল্প সাহিত্যেও নতুন বা ভিন্ন ধারার সমালোচনার প্রতি এক ধরনের অনীহা দেখা যায়। প্রচলিত ধারার বাইরে গেলে বা জনপ্রিয় কোনো শিল্পকর্মের সমালোচনা করলে তাকে একঘরে করার প্রবণতা থাকে। আমাদের শিক্ষা ব্যবস্থায় কি আমরা শিশুদের সমালোচনামূলক চিন্তা শিখাচ্ছি, নাকি তাদের কেবল মুখস্থ বিদ্যার দিকে ঠেলে দিচ্ছি? প্রশ্ন করা, ভিন্ন মত পোষণ করা, এই বিষয়গুলো কি উৎসাহিত করা হয়? এমনকি আমাদের ব্যক্তিগত সম্পর্কেও আমরা সমালোচনা এড়িয়ে চলি। পরিবারের সদস্যরা বা ঘনিষ্ঠ বন্ধুরা একে অপরের ভুল ত্রুটি নিয়ে সরাসরি কথা বলতে ভয় পায়, পাছে সম্পর্ক নষ্ট হয়। ফলে অনেক ছোট সমস্যাও সময়ের সাথে সাথে বড় আকার ধারণ করে। কিন্তু কেন সমালোচনা এত জরুরি? কেন একটি সুস্থ সমাজের জন্য গঠনমূলক সমালোচনা অপরিহার্য?
সমালোচনা হলো উন্নতির প্রথম ধাপ। যদি আমরা আমাদের ভুলগুলো না জানি, তাহলে সেগুলো শুধরাবো কী করে? গঠনমূলক সমালোচনা আমাদের ত্রুটিগুলো ধরিয়ে দেয় এবং উন্নতির পথ দেখায়। সমালোচনা নিশ্চিত করে জবাবদিহিতা। যখন কেউ জানে যে তার কাজ বা সিদ্ধান্ত সমালোচিত হতে পারে, তখন সে আরও সতর্ক এবং দায়িত্বশীল হয়। এটি সরকার, প্রতিষ্ঠান এবং এমনকি ব্যক্তি পর্যায়েও গুরুত্বপূর্ণ। ভিন্ন মত বা সমালোচনা নতুন ধারার জন্ম দেয়। যখন কোনো বিষয়ে প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করা হয়, তখনই নতুন উদ্ভাবন বা সমাধানের পথ খুলে যায়। একটি শক্তিশালী গণতন্ত্রের জন্য ভিন্ন মত এবং সমালোচনার স্বাধীনতা অপরিহার্য। এটি নাগরিক অধিকার এবং সুষ্ঠু বিতর্কের পরিবেশ তৈরি করে। ব্যক্তিগত পর্যায়ে সমালোচনা আমাদের আত্মসচেতনতা বাড়ায়। আমরা নিজেদের সম্পর্কে আরও গভীরভাবে জানতে পারি, নিজেদের সীমাবদ্ধতাগুলো বুঝতে পারি এবং সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে পারি। তাহলে প্রশ্ন হলো, আমরা কি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারি না? আমরা কি জাতিগতভাবে সমালোচনার প্রতি আরও সহনশীল হতে পারি না? অবশ্যই পারি। এর জন্য প্রয়োজন কিছু মৌলিক পরিবর্তন। প্রথমেই আমাদের নিজেদের মানসিকতা পরিবর্তন করতে হবে। সমালোচনাকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে না দেখে উন্নতির সুযোগ হিসেবে দেখতে হবে। যারা সমালোচনা করেন তাদেরও দায়িত্ব রয়েছে গঠনমূলকভাবে সমালোচনা করার। ব্যক্তিগত আক্রমণ না করে নির্দিষ্ট বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে হবে এবং সমাধানের প্রস্তাব দিতে হবে। আমাদের সমাজের প্রতিটি স্তরে ভিন্ন মতকে সম্মান জানানোর সংস্কৃতি গড়ে তুলতে হবে। মনে রাখতে হবে, ভিন্ন মত মানেই শত্রুতা নয়, বরং চিন্তার বৈচিত্র্য। শিক্ষা ব্যবস্থায় এবং পারিবারিক পরিবেশে ছোটবেলা থেকেই শিশুদের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনার বিকাশ ঘটাতে হবে। তাদের প্রশ্ন করতে শেখাতে হবে, বিশ্লেষণ করতে শেখাতে হবে। আমরা যত বেশি খোলামেলা আলোচনার সুযোগ দেব, তত বেশি আমরা একে অপরের মতামত জানতে পারব এবং সমালোচনাকে সহজভাবে নিতে শিখব। আমাদের আজকের আলোচনা হয়তো অনেকের মনে প্রশ্ন তৈরি করছে, হয়তো অনেকেই আমার সাথে একমত হবেন না। আর এটাই তো সুস্থ সমাজের লক্ষণ। আমি চাই আপনারা এই বিষয়টি নিয়ে চিন্তা করুন, আলোচনা করুন, কারণ নিজেদের ত্রুটিগুলো জানতে পারা এবং সেগুলো স্বীকার করে নেওয়ার সাহসই হলো প্রকৃত শক্তির পরিচয়।
যে জাতি নিজের সমালোচনাকে স্বাগত জানাতে পারে, সেই জাতিই পারে নিজেদের ত্রুটিগুলো শুধরে নিয়ে সামনে এগিয়ে যেতে। আসুন আমরা সমালোচনার ভয় কাটিয়ে উঠি। আসুন গঠনমূলক সমালোচনাকে স্বাগত জানাই, কারণ সমালোচনা আমাদের দুর্বল করে না, বরং আমাদের আরও শক্তিশালী করে তোলে। কমেন্ট বক্সে আপনাদের ভাবনাগুলো জানান। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।